সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে সকাল সকাল দেখো পুচকুসোনাকে ও ঠাম্মি ব্যায়াম করাবে।
কে কে ব্যায়াম করো? দেখো আমার পাখি ব্যায়াম করে। এক, এক, দুই, তিন।
মুখের ওই কাপড়টা সরিয়ে দাও।
এই দেখো কি লক্ষ্মী মেয়ে, কি সুন্দর, দেখো চুপ করে থাকে ব্যায়াম করালে। ওলে বাবা, এক, দুই, তিন। আবার একটু ব্যায়াম করি। দেখো চুপ করে থাকে, কি সুন্দর ব্যায়াম করতে ভালোবাসে। সব সবজি, পেঁয়াজ, আদা, রসুন সব আমি এই যে রান্নার পরে সব ধোয়া হচ্ছে। মাম্পি খানিক রান্না করেছে, আমি করেছি, করার পরে সব ধুয়ে ঠুয়ে গুছিয়ে রাখছি সকালবেলা, যাতে আমাদের কোনো কষ্টই না হয়, ঠান্ডা জলে হাত না দিতে হয়। ঠান্ডা জলে সকালবেলা হাত দিতে ভীষণ কষ্ট হয় শীতে, তোমরা বোঝো। তাই আরও বাচ্চা কোলে, হাত ঠান্ডা থাকলে ওকে গিয়ে ঠান্ডা হাতে ধরতে হবে। তাই সব ধুয়ে আমি গুছিয়ে, ওই দেখো সব ওখানে গুছিয়ে রেখেছি।
দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের খাবার ঘর, আর এই পাশে হচ্ছে আমাদের রান্নাঘর। আর এই যে আমাদের এই জানলা থেকে দেখা যায় যে কলপার, আর পাশে ওই হচ্ছে বাইরের রান্নাঘর। আর আমাদের এই যে সামনের জানলা, এখান থেকে আমাদের সামনের পজিশনটা দেখা যায় পুরো। এই যে তোমাদের আমি বাইরে গিয়ে দেখাচ্ছি বাড়ির দরজা, তার এই একদম এই পাশে এই যে এখানে ফুল বাগান পুরো। দেখো এই ফুলটাকে কি সুন্দর দেখাচ্ছে। আর ওই পাশে চারিদিকে ফুল বাগান, সাথে সবজি বাগানও আছে। আর এখানে সাথে রয়েছে কিছু গাছ। এই দেখো এখানে আছে সব বাম্মি শাক, আর এই পাশে আছে সব থানকুনি পাতা। তোমাদের তো দেখালাম। এই যে এই পাশে হচ্ছে আমাদের গাড়ির ঘর, আর এই যে এটা রান্নাঘর আমাদের বাইরের, শীতকালে এখানে রান্না করা হয়। আর এই যে কলপার, তোমাদের দেখালাম আমি জানলা দিয়ে। এই যে আমাদের রান্নাঘরের জানলা সোজাসুজি একদম কলপার, এখানে বেশিরভাগ থালা বাসন এখানেই ধোয়া হয়। এই যে হচ্ছে এটা আমাদের সামনের রান্নাঘরের জানলা, তার ঠিক পাশে এই যে এখানে আমাদের বিভিন্ন ধরনের গাছ আছে। এটা হচ্ছে বাতাবি লেবু গাছ, সাথে এখানে তুলসী গাছ আছে, আর ওই পাশে ওই যে ওখানে এলাচ গাছ, আর রয়েছে এখানে বেদানা গাছ, আর সাথে রয়েছে পেয়ারা গাছ, ওই পাশে আছে মৌসুমি লেবু গাছ। ভীষণ মিষ্টি হয় আমাদের মৌসুমি লেবু, তোমরা বিশ্বাস করবে কি না জানি না, ভীষণ খেতে ভালো এবং ভীষণ মিষ্টি আমাদের মৌসুমি লেবু। আমাদের বাড়ির উঠোন, এই পাশে কিছু সুপারি গাছ লাগানো হয়েছে, ওই পাশে কাঁঠাল গাছ, নারকেল গাছ, বিভিন্ন ধরনের গাছপালা দিয়ে ভর্তি আমাদের উঠোনটা, বলতে পারো অ্যাকচুয়ালি বাগান। আর ওই পাশে রয়েছে আমাদের এই যে এটা হচ্ছে দারুচিনি গাছ, আর তোমার এইদিকে হচ্ছে এই যে জলপাই গাছ, সাথে আমলকি গাছ, আরও বিভিন্ন ধরনের গাছ আছে। ওইদিকে জামরুল গাছ আছে, আরও ভেতরে সব আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, বিভিন্ন ধরনের গাছ দিয়ে আমাদের বাড়িটা পুরো ঘেরা।
বন্ধুরা আমরা চা খাচ্ছি, আরো দেখো তাকিয়ে বসে আছে ডক ডক করে, দেখছে আমরা কি খাচ্ছি, আর জিভ বার করছে দেখো। হুম হুম দুট্টু তো দেখো ঘুমের নাম নেই, আর জিভ বার করছে, দেখেছ? দেখো জিভ বার করছে, দেখো খেলু খেলু করবে ও। আর এখন মোটে শুয়ে থাকবে না, ওকে উঁচু করে দাঁড় করিয়ে নিতে হবে, জানো? আমাদের স্তুতি সোনার খেলা ব্যায়াম কেমন লাগছে তোমাদের গো? খুব লক্ষ্মী মেয়ে আমাদের, একটু জ্বালাতন করে না জানো। আমরা কি সুন্দর কাজকর্ম করি সব ওকে দেখে, ও খেলা করে আমরা কাজ করি। এই একটু বিকেলবেলা একটু কোলে নিতে হয়, সন্ধ্যাবেলা দুপুরবেলা। দেখো বন্ধুরা আমরা এখন চা খাচ্ছি, চা মুড়ি খাচ্ছি সবাই মিলে বসে। তোমাদের কেমন লাগছে বলো? এই ঠান্ডায় চায়ের উপভোগ করছি। তোমাদের যদি ভালো লাগে আমাদের এই ব্লগটি, তোমরা আমাদের পাশে থেকে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করো পরের ভিডিও পাওয়ার জন্য।